ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। মনে আশা পূর্ণ হয় না, সেই করে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুখদের।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা যারা গ্রামে বা শহরে ঘরে মহিলাদেরকে রেখে যাই, অবশ্যই আপনারা তাদের দেখা উচিত
পুরুষ লোক থাকলে আর যাবে না।
হয়, সত্য কথা বলতেছি।
কিভাবে একটা চোর এসে পিরাকি
হ্যাঁ হ্যাঁ
তো যাই বলি কি, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন?
করে তাদের ঠগিয়ে নেয়। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
কোনো এক সময় পুরুষ লোকের জুতা ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা শুনেন কথা, বাবাজির মুরব্বীরা বাসায় আছেন? আমি মির্জাগঞ্জ থেকে আসছি।
হুম
এরদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানাতে দিয়েছি।
হুম
যদি বিশ্বাস ভক্তি হয়, সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন।
হুম
যখন 10 টাকা 20 টাকা তখন একটা কথা মহিলা আমাকে আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা?
হুম
তোমাকে আমি না মার গর্ভে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি। বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায়ের অসুখে ভোগছে, মায়ের আগে এই আলাই দিছি, তারপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি।
হুম
তার কারণে বডি ঘরে বালা মুসিবাত দেখি আইন বরকত নেই, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবডু মনে আসা পূর্ণ হয় না, সেই করে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুখদের কাপড় নাজিল হয়েছে।
হুম
আবার ওরা বেশিরভাগ মুখদের কাপড় বয়ান দিয়ে স্বর্ণমূল্য বাইর করে। সত্য কথা বলি আমি, তোর ঘরে মুখদের কাপড় নাজিল হয়েছে।
হ্যাঁ
কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও, তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিঠে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড বাইর কমে জানেন স্যার?
হুম। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়েন বের করো।
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো, তুমি বলো।
আমি ফালাই দিচ্ছি
আচ্ছা
মোর কইতে পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন না কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জানি কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হাতে পানি এনে দিছে। মগু তো এখানে বস। কয়তো আমরা তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তোমার নামাজ বলে নামাজ গে আমি একই আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকি। আমার তাহলে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান।
কিভাবে বোকা বানাচ্ছে দেখুন। এটা সবারই দেখা উচিত, সতর্ক হওয়ার জন্য।
আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ার আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়।
যারা বাসা বাড়িতে পরিবারকে রেখে যান বেটা মানুষ ছাড়া, তাদের অবশ্যই দেখা উচিত।
তাই পাগল, আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা পরে জানেন, আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম, জিন তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জালালী, মির্জা গুলস এরত মক্কা শিব শোনাবে, তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়। হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় ছিল সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় চাম দেয় না। পিছের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে। জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না? ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা তোর এইগুলো না কোনো তাবিজ তোমার বন্ধ করেন, তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গোলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গোলাপ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে 3টে করে কান করে তাহলে মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উল্টি করে পারবি পারবি 10 গজ কাপড়ের জন্য 1000 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি?
হুম। আচ্ছা।
তখন ওই 10,000 টাকার যখন বয়ান দেয় তখন 10,000 লইয়ে কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000ই আনছে, তো টাকা তো আরও আছে, তখন আরও যে আছে কয় 10,000 নিয়েছে নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য, তো দাবি আছে কোনোটাই না দাবি নেই।
হুম।
একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা যে আনছো বাবা, ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে আইছো বাবা, টাকা লাগে টাকা আরো আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরো আছে বাবা, তোর কপাল তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন, আর তুই এখন জাগায় তোর একদম তুই রক্ত ছুটবে, তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হয় বাবা লইয়ে এই লইয়েছে টাহা না আর টাহাটা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে।